আসসালামু আলাইকুম। হিরো আলম শুটিংয়ে করতেছে। শুটিংটা আমার এই আপার পছন্দ হয় নাই, তার জন্য আপা কিছু বলবে, আমরা আর কিছু বলতে চাই না, ঠিক আছে? আমাদের আপা বলবে, আপনারা শুনেন। ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার করবেন আর কমেন্টে বলে যাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর ভাই, বিশেষ করে আমি একটা নতুন ইউজার ভাই, আমার একটু সাপোর্ট করবেন সবাই। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, এটা আমি সবার মুখেই শুনছি ভাই। মানুষটা এখন ভালোবাসা দিতে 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 এখন আর দিতে পারি না ভাই। এখন লাইক করতে গেলে লাইক হয় না, শেয়ার করতে গেলে শেয়ার হয় না, এই অবস্থা। আর আমার ভালোবাসার জায়গা গুল্লা, বুঝতে পারছেন? তাই একটু ভালো লাগলে লাইক শেয়ার করবেন।
আসো তো। এক, এক।
হাত ধরো, এটা ধরো, এটা ধরো।
ভাই, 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 এটা দুল লাগবে এটা। এটা এমনি করছি। এটা একটা, আচ্ছা, দুল।
হিরো আলম ভাই, আপনারে কিছু কইতাম না, আপনি তো আঙ্গর দেশের গর্ব, আপনি হইছে নায়ক, আর আপনার লগেরটা হইছে নায়িকা। আপনারে কিছু কইলে আঙ্গর কি কয়, সিনেমা জগতের অসম্মান হবে। এখন কমু যাইয়া আপনার এই যে পরিচালক গুলা আছে না, আপনার যে পরিচালক গুলা, ডিরেক্টর, এই ডিরেক্টর আগে সহে দেয় না, এরা কিতা পরিচালনা করে ও? হ্যাঁ? আপনারে ফিন্দাই দিছে মিয়া স্লিপার, আপনার নায়িকারে ফিন্দাই দিছে 10 ইঞ্চি হিল, এটা মানাইছে? কি কইতাম কোন চাই দেখি, খালি ড্রেস ফিনলেই হয়, খালি শুটিং করলেই হয়, নজর রাখা লাগে না। এ হিরো আলম ভাই, আপনার তো খারাপ লাগে না? আপনি যে শরীর ছোট হয়ে গেছেন গা, মানে নায়িকার ছোট লাগে এখন আপনারে? নায়িকার তে ছোট যদি নায়ক থাকে, মানায়? কিয় পরিচালকেরা আপনি করে কই? কই আর আঙ্গ হিরো আলম নায়কেরে উঁচা জুতা দিয়ে লম্বা বানাইবেন? আও আলম ভাই, অনে মনে করেন পরিচালকেরা আর আপনার নায়িকার আপনার লাগে কষ্ট না হইলে কি আঙ্গ জনগণের কষ্ট হয়? আপনি যে এমনে যে হেরে হিল জুতা ফিন্দায়, আপনি স্লিপার পইরা, পরে যে আপনি আপায় আপায় শুটিং করেন, এগুলা তো দেখলে আঙ্গর কষ্ট লাগে।